সম্মানীয় ময়না মুর্মু মহাশয়াকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই। সকলে একবার আমরা দু হাত তুলে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ। ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱰᱤᱮᱢ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱟᱭᱳ ᱠᱚ, ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱵᱷᱟᱨᱚᱛᱤᱭᱚ ᱡᱚᱱᱚᱛᱟ ᱯᱟর্টি পক্ষ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱮᱵᱚᱝ ᱤᱧᱟᱹᱜ ᱵᱮᱠᱛᱤᱜᱚᱛᱚ ᱛᱚᱨᱚᱯ ᱠᱷᱚᱱ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱡᱚᱦᱟᱨ। ᱦᱩᱰᱤᱧ ᱠᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ। ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱵᱤᱨᱟᱡᱢᱟᱱ ᱢᱮᱱᱟᱭᱟ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮᱱ ᱥᱟᱫᱷᱟᱨᱚᱱ ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱮᱵᱚᱝ ᱱᱚᱣᱟ ᱞᱳᱠᱯᱨᱤᱭᱚ ᱥᱟᱝᱥᱚᱫ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱ ᱥᱚᱢᱢᱟᱱᱤᱭᱚ জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় উপস্থিত মেনায়া। পুরুলিয়া জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো, ᱱᱚᱝᱠᱟᱱ ᱟᱭᱢᱟ ᱜᱟᱹᱠᱷᱩᱲᱤᱭᱟᱹ ᱠᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱶᱛᱮ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, টিএমসি সরকার ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱛᱤᱨᱞᱟᱹ ᱠᱚ ᱥᱟᱶ ᱪᱷᱩᱴᱠᱤ ᱟᱭᱳ ᱞᱮᱠᱟᱭ ᱵᱮᱵᱚᱦᱟᱨ ᱫᱟᱭ। ᱠᱟᱨᱚᱱ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱫᱤᱱᱮᱨ ᱯᱚᱨ ᱫᱤᱱ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱵᱟᱹᱲᱛᱤ ᱤᱫᱤᱜ ᱠᱟᱱᱟ। ᱯᱨᱚᱛᱮᱠ ᱫᱤᱱ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ, ᱟᱵᱚ ᱟᱭᱳ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱮᱨᱟ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱱᱩᱭ ᱵᱚᱨᱛᱚᱢᱟᱱ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱫᱟ, ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱛᱮ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫᱮᱭᱟ। ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱨᱟᱢᱯᱩᱨ ᱦᱟᱴ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱮᱨᱟ ᱫᱤᱱᱮᱨ ᱯᱚᱨ ᱫᱤᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱜᱚᱡ ᱜᱤᱰᱤ ᱠᱟᱫᱮᱭᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱵᱟᱱᱫᱷᱣᱟᱱ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱮᱨᱟ ᱦᱚᱯᱚᱱ ᱮᱨᱟ ᱠᱚ ᱦᱳᱥᱴᱮᱞ ᱨᱮ ᱫᱤᱱᱮᱨ ᱯᱚᱨ ᱫᱤᱱ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱠᱟᱛᱮ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱟᱝᱥᱚᱫ ᱠᱷᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱱᱩᱠᱩ টিএমসি ᱨᱮᱱ ᱜᱩᱱᱰᱟ ᱵᱟᱦᱤᱱᱤ ᱠᱚ ᱨᱚᱠᱛᱟᱠᱛᱚ ᱠᱮᱫᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱛᱟᱠᱚ টিএমসি ᱠᱚᱣᱟᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱪᱮᱛᱟᱱ ᱫᱟᱭᱟ ᱫᱩᱞᱟᱹᱲ ᱫᱚᱨᱚᱫ। ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱞᱮᱫᱟ ᱮᱠᱩᱥᱟᱭ ᱮᱠᱩᱥᱟᱭ ᱢᱚᱧᱪ ᱠᱷᱚᱱ ᱵᱤᱨ ᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ ᱛᱨᱤᱱᱚᱢᱩᱞ ᱨᱮᱱ ᱱᱮᱛᱨᱤ ᱢᱚᱱᱛᱨᱤ ᱜᱟᱨᱡᱟᱣ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ ᱡᱮ এটা।
ᱮᱴᱟᱜ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱡᱩᱢᱤ ᱞᱩᱴᱯᱟᱴᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱨᱮ ᱵᱤᱨ ᱵᱟᱦᱟ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱤᱧ ᱱᱚᱣᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ, ᱤᱧ ᱱᱚᱣᱟ ᱯᱚᱱᱚᱛ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱫᱟ। ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱠᱚ ᱱᱟᱦᱟᱪᱟᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱨᱡᱟᱛᱚᱱᱚᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱦᱟᱥᱟ ᱡᱩᱢᱤ ᱞᱩᱴᱯᱟᱴᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱥᱟᱱᱟᱢ ᱩᱡᱟᱹᱲ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱠᱚ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱛ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱮᱢ ᱛᱷᱤᱨ ᱠᱟᱱᱟ? ᱪᱮᱫ ᱨᱮᱱᱟᱜ স্বার্থ মেনা আকাদা? বারে আদিবাসী প্রতিনিধি, বারে আদিবাসী দরদি। সেই রামপুরের ছোট্ট মেয়েটির কি দোষ ছিল? উনি আদিবাসী হয়ে জন্মগ্রহণ করেছিলেন বলে? সেই ছোট্ট মেয়েটির কি দোষ ছিল? উনি লেখাপড়া শিখে মানুষ হবে বলে? সেই ছোট্ট মেয়েটির কি দোষ ছিল? উনি এই পশ্চিমবঙ্গে আদিবাসী হয়ে জন্মগ্রহণ করেছিল বলে, মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছিল বলে? ধিক্কার জানায় এরকম সরকারকে। এই পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের রাজত্বে গণতন্ত্র স্তব্ধ, গণতন্ত্র ধর্ষিতা, গণতন্ত্রকে খুন করে ফেলছে এই তৃণমূল সরকার। এই রাজ্য নারী নির্যাতনের প্রথম স্থান দখল করেছে বন্ধু। এই রাজ্যে ছ বছরের শিশু থেকে ষাট বছরের বয়স্ক মাও নির্যাতন হতে হয় এই তৃণমূল সরকারের কাছে। তাই আমাদের সবাইকে, আমি সমস্ত মা বোনদেরকে বলবো, এই তৃণমূল তৃণমূল গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে আমাদের বাঘিনীর মতো লড়াই করতে হবে। এই লড়াই আমাদের ক্ষমতা দখলের লড়াই নয়, এই লড়াই আমাদের মুখ্যমন্ত্রী আসন দখলের লড়াই নয়, এই লড়াই আমাদের মা বোনদের সম্মান ফেরানোর লড়াই, এই লড়াই আমাদের বেকার যুবকদের চাকরি ফেরানোর লড়াই, এই লড়াই আমাদের বাঁচার লড়াই। আপনারা দেখেছেন এবং গোটা বিশ্ব দেখেছে, আদিবাসীদের সাংসদ, জনপ্রতিনিধি, জনজাতিদের সাংসদ যিনি পার্লামেন্টে আদিবাসীদের হয়ে কথা বলেন, দু দুবারের সাংসদ খগেন মুর্মু মহাশয়কে এবং বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষকে কিভাবে তারা নির্যাত, কিভাবে তারা রক্তাক্ত করেছে, এটা কিন্তু সারা পশ্চিম বাংলা দেখেছে। ওনারা অসহায় মানুষের কাছে গেছিলেন ত্রাণ বিলি করতে, আর এটা ব্যর্থ তৃণমূল সরকার সহ্য করতে না পেরে তাদের উপর আক্রমণ করে, তাদেরকে রক্তাক্ত করে, কার্যত পুলিশ প্রশাসনের সামনে পুলিশের উপস্থিতিতে তাদের উপর তারা লাঠিচার্জ করে এবং তাদের গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল সরকার এতটাই সাহস পেয়েছে, কাদের দৌলতে এটা করছে? পুলিশ প্রশাসন কেন এখনো চুপচাপ আছে? এবং আমি বলবো, তৃণমূল সরকারের নেতা নেত্রীরা বলে ওরা আদিবাসীদের উন্নয়ন করছে।
আদিবাসীদের পাশে আছে। আমি বলতে চাই, আপনাদের যদি এতই আদিবাসী প্রেম থেকে থাকে, আদিবাসী প্রেম থেকে থাকে, আদিবাসী দরদি থেকে থাকে, আদিবাসীদের উন্নয়ন করতে করে থাকেন, তাহলে তাহলে আজকে এত কিছু হওয়ার পরেও কেন আপনারা চুপ আছেন? কেন আপনারা চুপ আছেন? আমরা আদিবাসী বলে আমাদেরকে আপনারা যা খুশি তাই করবেন, আমরা সেটা চুপ করে মেনে নেব, এটা কিন্তু আমরা আদিবাসীরা এতটা বোকা নই। আমরা আদিবাসীরা সিধু কানুর বংশধর, আমরা আদিবাসীরা বিরসা মুন্ডার বংশধর। আমরাও জানি অন্যায়ের প্রতিবাদ করতে আমাদের শরীরে উলগুলামের রক্ত বইছে। আমরা আদিবাসীরা হারার আগে হারি না, মরার আগে মরি না, লড়াই করে আমরা সামনে দাঁড়িয়ে, আর সেটা আমাদের প্রমাণ করে দিয়েছেন আমাদের সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলে যেন এবং হুল বিদ্রোহ। আমাদেরকে তাই চোখ রাঙাবেন না আপনারা, আর যদি চোখ রাঙাবেন তাহলে আমাদের হাতে যে তীর ধনুক থাকে সেটাও আমরা ছাড়তে পিছু পা হব না। এবং এই বর্তমান তৃণমূল সরকারের রাজত্বে এবং যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলায় বসেছেন সেদিন থেকে আমরা আদিবাসীরা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, ধর্ষিত হয়ে আসছি। এর জবাব কিন্তু আদিবাসী সমাজ আগামী দু হাজার ছাব্বিশে আপনাদেরকে অবশ্যই দেবে। ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱩᱱᱟᱹᱜ ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱩᱱᱟᱹᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱡᱩᱢᱤ ᱠᱚ ᱞᱩᱴᱯᱟᱴ ᱮᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱤᱨᱳᱫᱷ ᱨᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱜᱟᱨᱡᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱵᱚᱭᱦᱟ। ᱟᱨ ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱠ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱟᱵᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱟ ᱛᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱞᱟᱜᱟᱛᱟᱨ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱟᱵᱚ ᱞᱟᱜᱟᱛᱟᱨ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱟᱠᱟᱫ ᱨᱮᱜᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ। ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱫᱚ ᱟᱵᱚ ᱛᱤᱥ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱵᱮᱸᱜᱮᱫ ᱟᱵᱚᱱᱟ। ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱞᱟᱜᱟᱛᱟᱨᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱨᱚᱠᱚᱢᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱨᱚᱠᱚᱢᱟᱜ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱨᱚᱠᱚᱢᱟᱜ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱥᱟᱱᱛᱤᱛᱮ ᱵᱷᱟᱜᱤ ᱧᱚᱜ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। ᱤᱧᱟᱹᱜ বক্তব্য ᱟᱫᱚ ᱵᱟᱹᱧ ᱫᱤᱨᱜᱷᱤᱭᱟ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেডি থাকুন আগামী দু হাজার ছাব্বিশের জন্য এই তৃণমূল সরকারকে জবাব দেওয়ার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, জোহার।
ধন্যবাদ সম্মানীয় ময়নাদিকে।